হ্যালো প্রিয় আন্ডা বাচ্চারা, আজকে কোষের সমবায় সংক্রান্ত আরেকটি চমৎকার প্রবলেমের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিব। এই প্রবলেমটা শুধুমাত্র প্রবলেমই নয়, এই প্রবলেমের সাথে একটা সুন্দর থিওরিও তোমাদেরকে দেখাবো, যেন তোমরা এরকম টাইপের অসংখ্য প্রবলেম নিজে নিজেই সলভ করতে পারো। সো ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, সবাই মন দিয়ে দেখবা এবং শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবা। তো এখানে দেখতে পাচ্ছ কোষ, তড়িৎ কোষ। তো দুইটা তড়িৎ কোষ সমান্তরালে যুক্ত। খেয়াল করে দেখো, খেয়াল করে তোমরা দেখো যে এইখানে কোষের তড়িৎচালক শক্তি ই ওয়ান, অন্তঃস্থ রোধ হচ্ছে আর ওয়ান, আর নিচেরটা তড়িৎচালক শক্তি ই টু, অন্তঃস্থ রোধ হচ্ছে আর টু, আর বহিস্থ রোধ হচ্ছে আর, এবং এই আর এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের মান হচ্ছে শূন্য, যেটা প্রশ্নে বলা আছে। তো দুইটা কোষ সমান্তরালে যুক্ত, বহিস্থ রোধের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ শূন্য হলে নিচের কোনটি সঠিক, নিচের কোনটি সঠিক? তো প্রথমত এই অঙ্কটা করার আগে বুঝতে হবে দুইটা কোষ সমান্তরালে যুক্ত থাকলে ওই বর্তনীতে তড়িৎ প্রবাহ কিভাবে বের করে। আমাদের সেই তড়িৎ প্রবাহের মানটা শূন্য ধরে অঙ্কটা শেষ করতে হবে। তো এটা জানার জন্য আমরা চলো থিওরিতে চলে যাই যে কোষগুলো যদি সমান্তরালে যুক্ত থাকে তাহলে এইখানে তড়িৎ প্রবাহ আমরা কেমনে বের করি। দেখো এখানে দেখতে পাচ্ছ যে তিনটা কোষ, তড়িৎচালক শক্তি ই ওয়ান অন্তঃস্থ রোধ আর ওয়ান, তড়িৎচালক শক্তি ই টু অন্তঃস্থ রোধ আর টু, তড়িৎচালক শক্তি ই থ্রি অন্তঃস্থ রোধ আর থ্রি এবং বহিস্থ রোধ হচ্ছে আর। এখানে তিনটা কোষই সমান্তরালে যুক্ত। আমি যদি জানতে চাই যে এই রোধের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের মানটা কত, তাহলে সেটা কিভাবে বের করব? খেয়াল করে দেখো, তড়িৎ প্রবাহের রাশিমালা হবে টোটাল তড়িৎচালক শক্তি, যেটাকে আমরা বলি তুল্য তড়িৎচালক শক্তি ইকুইভ্যালেন্ট, বাই টোটাল রোধ, যেটাকে বলি আমরা তুল্য রোধ। তো আমরা যদি এই সার্কিটে টোটাল তড়িৎচালক শক্তি বের করতে পারি আর টোটাল রোধ বের করতে পারি, তাহলেই এই রোধের মধ্যে দিয়ে কত তড়িৎ প্রবাহিত হবে সেটা আমরা পেয়ে যাব। তো আমাদের প্রথম কাজ হচ্ছে টোটাল তড়িৎচালক শক্তি বের করা বা তুল্য তড়িৎচালক শক্তি বের করা। তুল্য তড়িৎচালক শক্তি বলতে বোঝায় এখানে ব্যাটারি কয়টা আছে? তিনটা। তিনটাকে খুলে, এই তিনটাকে খুলে আমরা যদি একটা ব্যাটারি লাগাই, এই তিনটার কাজ যদি সেই একটা ব্যাটারি করে, তাহলে ওই ব্যাটারিটাকে বলবো এই তিনজনের তুল্য ব্যাটারি বা তুল্য তড়িৎচালক শক্তির উৎস। তো এই ইকুইভ্যালেন্টটা কেমনে বের করে? তো দেখো সূত্রটা হচ্ছে এরকম, আমি খালি এখানে সূত্রটা দেখাচ্ছি, অঙ্ক করার ক্ষেত্রে সূত্রটা জানলেও চলবে, আর যদি সূত্রের প্রমাণ জানতে চাও, আরো বেসিক জানতে চাও, যুক্ত হতে পারো আমার ফিজিক্স সেকেন্ড পেপার কোর্সে। তো ই ইকুইভ্যালেন্ট কিভাবে বের করা হয় দেখো, সোজাভাবে শিখাই। কোষ কয়টা? তিনটা। অন্তঃস্থ রোধ কয়টা? তিনটা। তাহলে আমরা আগে অন্তঃস্থ রোধগুলো লিখে ফেলবো। এই যে নিচে লিখবো one by R one plus one by R two plus one by R three. উপরেও সেম টু সেম লিখবো ওয়ান বাই আর ওয়ান, যদি চারটা হতো চারটা লিখতাম, plus one by R two plus one by R three লিখলাম। উপর নিচে সেম হলে তো কোনো লাভ হলো না, তাই না? লাভ হওয়ার জন্য নিচেরটা সেমই থাকবে, নিচেরটা চেঞ্জ হবে না। উপরে যেটা করবা যে আর ওয়ান যার তার তড়িৎচালক শক্তি কত, ই ওয়ান, এখানে ই ওয়ান লিখে দিবা ই ওয়ান। আর টু যার অন্তঃস্থ রোধ তার তড়িৎচালক শক্তি ই টু, এটা হচ্ছে ই থ্রি লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমরা দেখব ব্যাটারিগুলো একই সজ্জায় সজ্জিত কিনা বা একই পোলারিটিতে আছে কিনা। পোলারিটি বলতে ব্যাটারিগুলোর প্লাস মাইনাসের ডিরেকশন একই কিনা দেখি। দেখো তোমরা যদি প্রথম ব্যাটারিটার দিকে খেয়াল করো, এটার প্লাস প্রান্ত এটা, মাইনাস প্রান্ত এটা। দ্বিতীয় ব্যাটারিটা প্লাস এটা মাইনাস এটা, তার মানে এই দুইটা একই পোলারিটিতে আছে। পোলারিটি বলতে মানে প্লাস মাইনাসের ডিরেকশনটা সেম আছে কিনা। আর দেখো তিন নাম্বার ব্যাটারিটা আবার উল্টা পোলারিটিতে, কারণ এটা প্লাস এদিকে মাইনাস এদিকে। তো এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে, চিত্র দেখেই বোঝা যাচ্ছে যে উপরের দুইটা একই পোলারিটিতে, নিচেরটা ভিন্ন পোলারিটিতে। তোমার কাজ কি, ভিন্ন পোলারিটিতে হলে অবশ্যই যেটা করতে হবে, তোমার মনের খুশি, এটা এটা তোমার ইচ্ছা। যেগুলো একই পোলারিটিতে আছে তাদের সামনে একই চিহ্ন দিবা, আর যেটা ভিন্ন পোলারিটিতে আছে তার সামনে ভিন্ন চিহ্ন দিবা। চিহ্ন কোনটা দিবা এটা তোমার খুশি। আমার মন চাইলো ই ওয়ান কে মাইনাস দিব, ই টু কে মাইনাস দিব, তাহলে ই থ্রি কে দিতে হবে প্লাস। অথবা আমার মন চাইলো এটা প্লাস দিব, এটা প্লাস দিব, এটারে তাহলে দিতে হবে মাইনাস, সামনে এটার মাইনাস বসাইতে হবে। তাহলে অ্যাকচুয়ালি দেখো এই প্লাসে মাইনাসে হয়ে যাবে কি ভাইয়া, মাইনাস। এটা তোমার মনের খুশি, কোনটাকে তুমি প্লাস দিবা কোনটাকে মাইনাস দিবা। আমার মন চাইছে যেহেতু এই দুটা মেজরিটি, তাই এদেরকে প্লাস দিয়ে উইন করাইলাম, এটাকে মাইনাস দিলাম। এখন এটা এটা এভাবে লিখলাম, লিখার পর খেয়াল করো এখানে একটা রেজাল্ট আসলো, এখানে তো একটা ফাইনালি ক্যালকুলেশন করে একটা রেজাল্ট আসবে, তাই না? ধরো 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 এই রেজাল্ট আসলো প্লাসের সেভেন ভোল্ট, তাহলে আমরা বুঝতে পারছি টোটাল তড়িৎচালক শক্তি হবে প্লাসের সেভেন ভোল্ট। রেজাল্টটা কিসের আসছে, প্লাসের। তুমি প্লাস কাকে ধরেছিলা, ই ওয়ান আর ই টুর ডিরেকশনটাকে প্লাস ধরেছিলা, তার মানে এই তিনজনকে সরিয়ে তুমি যদি একটা তুল্য ব্যাটারি বসাও, ধরো এখানে একটা তুল্য ব্যাটারি বসাবা, রোধের তো আর ডিরেকশন নাই, রোধ মনে করো তুল্য হচ্ছে এটা, তুল্য অন্তঃস্থ রোধ হচ্ছে এটা। এখানে যে ব্যাটারিটা বসাবা, ব্যাটারির উচ্চ বিভব কোনটা দিবা নিম্ন বিভব কোনটা দিবা, সেটা হচ্ছে কথা, তাই না? রেজাল্ট আসছে কি প্লাস। তাইলে তুমি যাদেরকে প্লাস ধরছিলা ওই অনুযায়ী তুল্য ব্যাটারিটা বসবে। তুমি কাদেরকে প্লাস ধরছিলা, ই ওয়ান ই টু কে, তাহলে ওদের ডিরেকশন অনুযায়ী ওদের প্লাস কোন পাশে ছিল, এই পাশে, তো এটা হবে প্লাস, এটা হবে মাইনাস। আর যদি রেজাল্টটা যদি যদি রেজাল্টটা মাইনাসে সেভেন আসতো, তাহলে তুমি যাদেরকে মাইনাস ধরছিলা, যেমন তুমি ই থ্রি কে মাইনাস ধরছিলা, ওই ডিরেকশন অনুযায়ী ব্যাটারিটা বসবে, তার মানে এটা হতো মাইনাস, এটা হয়তো প্লাস, তখন আমাদের ব্যাটারিটা এভাবে বসতো যদি মাইনাস আসতো রেজাল্টটা, বুঝতে পারছো? তো আমরা এখানে রেজাল্ট নিয়ে কোনো শঙ্কিত না, আমরা ব্যাটারিটা ওইভাবে বসাবো যেভাবে রেজাল্ট আসবে।
গেল হচ্ছে ই ইকুইভ্যালেন্ট, ই ইকুইভ্যালেন্ট ডান। এবার আর ইকুইভ্যালেন্ট, আর ইকুইভ্যালেন্ট খুবই সহজ, দেখতে পাচ্ছ এই R one R two R three কিভাবে যুক্ত, সমান্তরালে যুক্ত। তাহলে আমাদের অভ্যন্তরীণ রোধগুলো প্যারালালে যুক্ত আছে, তাহলে আরপি হবে one by R one plus one by R two plus one by R three. এর কি করতে হবে, ইনভার্স করে দিলে আমার আরপিটা পেয়ে যাব। মানে আরপি কিন্তু টোটাল আর ইকুইভ্যালেন্ট না, এই আরপির সাথে এই আরটা আবার কিভাবে যুক্ত, শ্রেণীতে যুক্ত। তাহলে টোটাল আর ইকুইভ্যালেন্ট হবে আরপি প্লাস বহিস্থ রোধ আর। তো তুমি আর এভাবে আর পেয়ে যাবে, আর এ কোনো ভেজাল নাই, তুল্য রোধে তুল্য রোধ যেভাবে বের করতে ওইভাবেই, ভেজালটা খালি ব্যাটারির ক্ষেত্রে। ওকে, তোমার ইচ্ছা তুমি কোনটাকে প্লাস ধরবা কোনটাকে মাইনাস ধরবা, ফাইনাল রেজাল্ট যেটা বেরোবে, তুমি যেটাকে প্লাস ধরেছো রেজাল্ট যদি প্লাস আসে তাহলে ওই অনুযায়ী ব্যাটারিটা বসাবা, আর তুমি যদি মাইনাস, রেজাল্ট যদি মাইনাস আসে তাহলে তুমি যেটাকে মাইনাস ধরেছো ওই ব্যাটারির সজ্জাত অনুযায়ী তুমি তুল্য ব্যাটারিটা বসাবা। এই তো হিসাব। ইকুইভ্যালেন্ট পেয়ে গেছো আর ইকুইভ্যালেন্ট পেয়ে গেছো, আয়ের মান অটোমেটিক চলে আসবে মান বসালেই। তো এই যে সূত্রটা শিখলাম, এখান থেকে দেখি কোনো উপকার হয় কিনা। আমরা আই এর মান বের করতে চাই। I I হচ্ছে আমরা লিখে দিই ফার্স্টে E equivalent divided by R equivalent. এখানে ই ইকুইভ্যালেন্ট হিসাব করবো আগে, আমরা আগে ই ইকুইভ্যালেন্ট হিসাব করে আসি। ভাইয়া ই ইকুইভ্যালেন্ট হিসাব করি, চলো ই ইকুইভ্যালেন্ট তো তোমরা করবা, আমি কিছুই করবো না। ব্যাটারি কয়টা, দুইটা, তাহলে নিচে one by R one plus one by R two, নিচে কোনো প্লাস মাইনাসের ঝামেলা নাই। উপরেও আমরা লিখবো one by R one plus one by R two লিখলাম। হুম, এবার বলো আর ওয়ান এর তড়িৎচালক শক্তি কত, ই ওয়ান, আর টুর কত, ই টু। তাহলে এবার দেখি পোলারিটি সেম আছে কিনা, এটা প্লাস এদিকে মাইনাস এদিকে, এটা মাইনাস এদিকে, এটা প্লাস এদিকে, তাহলে দুইটা ব্যাটারি ভিন্ন পোলারিটিতে আছে। তোমার খুশি তুমি কোনটাকে প্লাস ধরবা। আমার মন চাইছে আমি ই ওয়ান কে প্লাস ধরবো, তাহলে ই ওয়ানটা প্লাস হবে, আর তাহলে ই টুটা কি, যেহেতু ভিন্ন পোলারিটি তাহলে এটা হয়ে যাবে মাইনাস। এই গেল ই ইকুইভ্যালেন্ট, ওকে সুন্দর। এবার আর ইকুইভ্যালেন্ট, আর ইকুইভ্যালেন্ট হচ্ছে এখানে টোটাল তুল্য রোধ হচ্ছে one by R one plus one by R two এর ইনভার্স ওয়ান, এরা প্যারালালে আছে এবং এরা এর সাথে কিসে আছে, শ্রেণীতে, আচ্ছা আর ইকুইভ্যালেন্ট। এবার এই মান দুইটা এখানে বসাইলেই আমার কাজ শেষ। তো মান দুটো এখানে আমরা একটু বসানোর চেষ্টা করি, চলো দেখো আমাদের বা টোটাল I, total I তো শূন্য, ই ইকুইভ্যালেন্ট কত, ই ইকুইভ্যালেন্ট হচ্ছে এটা E one by R one, একটু জায়গা নিয়ে করতে হবে, চলো করি। বা টোটাল তড়িৎ প্রবাহের মান হচ্ছে শূন্য প্রশ্ন মতে, ই ইকুইভ্যালেন্টের জায়গায় বসবে E one by R one minus E two by R two, নিচে কি one by R one plus one by R two, আর এখানে কি হচ্ছে, এখানে এই মানটা বসতেছে আর ইকুইভ্যালেন্ট, এই মানটা বসানোর দরকার নেই, আর ইকুইভ্যালেন্ট লিখে দিই, কারণ আর ইকুইভ্যালেন্টকে শূন্যের সাথে গুণ দিলে শূন্য হয়ে যাবে। তাহলে এই পাশে শূন্য থাকবে আর এখানে শূন্য থাকবে আর এখানে পড়ে থাকবে এখানে পড়ে থাকবে E one by R one minus E two by R two, আর নিচে one by R one plus one by R two. আবার এই পুরোটাকে যদি এটার সাথে গুণ দাও আবার শূন্য হয়ে যাবে, তাহলে কি আসতেছে E one by R one minus E two by R two is equal to zero. তার মানে বুঝতেই পারছি আমরা, আমার আগে তোমরা সলভ করতে পারবা E one by R one is equal to E two by R two, that's it. So এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমাদেরকে একটা এইচ ডাব্লিউ দিয়ে দিই, তোমরা চেষ্টা করবা নিজেরা যে তোমরা পারছো কিনা। তোমাদের জন্য থাকলো এইটা, নিচের বর্তনীর তড়িৎ প্রবাহের মান বের করো। সো দেখবো কারা কারা এটা পারো, কমেন্টে জানিয়ে দিও এখানে কোন অ্যান্সারটা রাইট। আর যারা ফিজিক্স সেকেন্ড পেপারের একটা সলিড প্রস্তুতি নিতে চাও চলে আসতে পারো আমাদের সাথে। ক্লাস শুরু হচ্ছে জানুয়ারি মাস থেকে। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রত্যেকটি অধ্যায় তোমাদেরকে ধরে ধরে পড়াবো। দেখা হবে ক্লাসে। আল্লাহ হাফেজ, লাভ you all.